একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় FM 100, চট্টগ্রামে 88.8, রাজশাহীতে 88.8-এ। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
বিবিসি বাংলায় এখনকার প্রধান খবর, নাগর্নো কারাবাখে যুদ্ধবিরতি ভেঙে পড়ছে। আর্মেনিয়া আর আজারবাইজানের নেতারা পরস্পরের বিরুদ্ধে বেসামরিক এলাকায় আক্রমণের অভিযোগ ছুঁড়ে দিচ্ছেন। বাংলাদেশে ঢাকার নবাবগঞ্জ থানায় আটক একজনকে গলায় ফাঁস দেওয়া অবস্থায় মৃত পাওয়া গেছে বলে অভিযোগ, তবে পুলিশ বলছে এটি আত্মহত্যা। শুনবেন এ নিয়ে বিস্তারিত। আর বাংলাদেশে গত কয়েকদিন ধরেই বেড়ে গিয়েছে আলুর দাম।
যখন অন্য সবজির দাম বেশি থাকে তখন আলুর দামটা কম থাকে, তখন কিন্তু এখন অন্য সবজির দামও যেরকম আলুর দামটাও সেরকম। এই জন্য আমাদের মতো যারা আছে তাদের জন্য আর কি খুবই কষ্টকর হয়ে গেছে।
আরও থাকবে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে আইসিটি আইনে আবার মামলা। এসব নিয়েই আজকের প্রবাহ। বিবিসি বাংলার প্রবাহ অনুষ্ঠানে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি পুলক গুপ্ত। এই অনুষ্ঠান আপনারা শুনতে পাচ্ছেন রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বড় শহরগুলোয় FM প্রচার তরঙ্গে আর ইন্টারনেটে বিশ্বব্যাপী bbcbangla.com এই ওয়েবসাইটে। এখনকার প্রধান খবর, নাগর্নো কারাবাখে যুদ্ধবিরতি ভেঙে পড়ছে এমন খবরের মধ্যেই আর্মেনিয়া আর আজারবাইজানের দুটি দেশের দুই নেতা বিতর্কিত এই অঞ্চলটি নিয়ে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ আর পাল্টা অভিযোগ ছুঁড়ে দিচ্ছেন। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান বলছেন যে আজারবাইজান এবং তার মিত্র তুরস্ক ওই এলাকাটিকে সম্পূর্ণ দখল করে নিতে চাইছে। আর অন্যদিকে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ বলছেন যে আর্মেনিয়ানরা আজারবাইজানের গ্যাস এবং তেল পাইপলাইনে আক্রমণ চালানোর চেষ্টা করছে। বিস্তারিত শুনুন পারমিতা হিমের কাছে।
গত সপ্তাহ শেষে আর্মেনিয়া আর আজারবাইজানের মধ্যে রাশিয়ার মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি হয়েছিল তা এখন প্রায় ভেঙে পড়েছে। আজারবাইজান বলছে তাদের বাহিনী আর্মেনিয়ার ভেতরে কয়েকটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থল ধ্বংস করে দিয়েছে, যেগুলো বেসামরিক এলাকা তাক করে বসানো হয়েছিল বলে তাদের অভিযোগ।
Up until now, Armenia said its defense forces had not fired into Azeri territory and that the fighting had been between separatist Armenian forces in Karabakh.
বিবিসির সংবাদদাতা জানাচ্ছেন, এখন পর্যন্ত Armenia বলছিল যে তাদের প্রতিরক্ষা বাহিনী আজারি ভূখণ্ডে গোলাবর্ষণ করেনি এবং যে যুদ্ধ হচ্ছে তা হচ্ছে মূলত কারাবাখ ভূখণ্ডে থাকা বিচ্ছিন্নতাবাদী আর্মেনিয়ান এবং আজারি সামরিক বাহিনীর মধ্যে। কিন্তু এখন আর্মেনিয়া বলছে তাদের বাহিনীর আজারবাইজানের ভেতরে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানার অধিকার আছে।
Says it reserves the right to target any military facility inside Azerbaijan.
তবে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান বলেছেন, কিছু এলাকা থেকে তাদের বাহিনী এখন পিছু হটে এসেছে। অন্যদিকে নাগর্নো কারাবাখের নেতা আরাইক হারুতিউনিয়ান বুধবার বলেছেন, আজারবাইজানের বাহিনী সীমান্তের কিছু এলাকায় দখল কায়েম করেছে। এর আগে প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ বলেছিলেন, সামরিক অভিযান চলছে এবং আর্মেনিয়ানরা আজারবাইজানের গ্যাস ও তেল পাইপলাইন আক্রমণের চেষ্টা করছে। এসব হামলার কঠোর পাল্টা জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আজারবাইজান অভিযোগ করেছে, গানিয়া শহরে একটি আবাসিক এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে আর্মেনিয়া। সেখানকার বাসিন্দারা বিবিসির সংবাদদাতাকে বলেছেন, যুদ্ধবিরতি খুব বেশি সময় টিকবে বলে তারা মনে করেন না। অনেকে তা চানও না। নাগর্নো কারাবাখ আন্তর্জাতিকভাবে আজারবাইজানের অংশ বলে স্বীকৃত, কিন্তু এলাকাটি শাসন করছে জাতিগত আর্মেনিয়ানরা। অন্যদিকে আর্মেনিয়াও বাকুর বিরুদ্ধে বেসামরিক লোকজনের ওপর গোলাবর্ষণের অভিযোগ এনেছে। রাজধানী স্টেপানাকার্টে বিবিসির সংবাদদাতা দেখেছেন, বেসামরিক লোকদের বাড়িতে আঘাত হেনেছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। আর্মেনিয়া একটি খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, অন্যদিকে তেল সমৃদ্ধ আজারবাইজান মুসলিম সংখ্যাগরিষ্ঠ। আজারবাইজানের সাথে তুরস্কের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, অন্যদিকে আর্মেনিয়ার সাথে মিত্রতা আছে রাশিয়ার। যদিও সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র হিসেবে আজারবাইজানের সাথেও ভালো সম্পর্ক রয়েছে রাশিয়ার।
পারমিতা হিম। বাংলাদেশে ঢাকা জেলার নবাবগঞ্জ থানায় আটক এক ব্যক্তিকে গলায় ফাঁস দেয়া অবস্থায় মৃত পাওয়া গেছে বলে অভিযোগ উঠেছে। তবে পুলিশ বলছে এটি আত্মহত্যা। এমন এক সময় এই ঘটনাটির খবর এলো যখন এর মাত্র ৩ দিন আগে সিলেটে একটি পুলিশ ফাঁড়িতে নির্যাতনের কারণে রায়হান আহমেদ নামে এক যুবকের মৃত্যুর অভিযোগের তদন্ত চলছে। বাংলাদেশে পুলিশ হেফাজতে মৃত্যু বন্ধে বছর সাতেক আগে একটি আইন প্রবর্তন করা হয়েছিল, আর পুলিশ বাহিনীতে নানা ধরনের সংস্কারের উদ্যোগও রয়েছে, কিন্তু তারপরেও হেফাজতে মৃত্যুর অভিযোগ উঠছে প্রায়ই। ঢাকা থেকে শুনুন এ নিয়ে শাহনাজ পারভিনের প্রতিবেদন।
ঢাকা জেলার নবাবগঞ্জে গতকাল মঙ্গলবার থানার হাজতখানায় টয়লেটের জানালায় গলায় ফাঁস দেয়া অবস্থায় পাওয়া গেছে সেখানে আটক এক অভিযুক্তর মরদেহ। স্থানীয় পুলিশ বলছে, রোববার একটি হত্যার অভিযোগে লোকজন তাকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করার পর আটক ব্যক্তি তার পরনের লুঙ্গি ব্যবহার করে আত্মহত্যা করেছেন। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এই ঘটনাটি সম্পর্কে আজ সাংবাদিকদের বলেছেন,
যে ঘটনাটা নবাবগঞ্জ এলাকায় হয়েছে, 35 বছর বয়স্ক এক মহিলা, তার লাশ পাওয়া গিয়েছে এবং যিনি আত্মহত্যা করেছেন এর ভিতরে কিছু পারিবারিক গন্ধ পাওয়া যাচ্ছে। কাজেই আমরা কিছু বলার আগে তদন্তটা শেষ হলে তারপরে আপনাদের সমস্ত কিছু জানাবো।
তবে যে ঘটনাটি আজ আলোচনার কেন্দ্রে রয়েছে সেটি হলো সিলেটে একটি পুলিশ ফাঁড়িতে নির্যাতনে রায়হান আহমেদ নামে এক যুবকের মৃত্যুর অভিযোগ। প্রাথমিকভাবে ফাঁড়ির পুলিশের বক্তব্য ছিল, ছিনতাইয়ের অভিযোগে এলাকাবাসী ওই যুবককে গণপিটুনি দেয়। গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। মৃত যুবকের পরিবার পুলিশের নির্যাতনে মৃত্যুর অভিযোগ তোলে এবং ক্লোজ সার্কিট ক্যামেরায় ধারণ করা কিছু ফুটেজ স্থানীয় গণমাধ্যমে প্রকাশের পর সেটি নিয়ে তদন্তের জোরালো দাবি ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞানের শিক্ষক উম্মে ওয়ারা বলছেন, কাউকে আটকের পর পুলিশের হেফাজতে রাখা সম্পর্কে বাংলাদেশের আইনে কি বলা আছে?
আমাদের সংবিধানে কিন্তু 33 নম্বর ধারাতে কিন্তু স্পষ্ট বলা আছে হেফাজতে নিয়ে একজন মানুষকে কখনোই সেভাবে রাখা যাবে না। হ্যাঁ, এখানে বলা আছে যে একজন মানুষকে অ্যারেস্ট করবার পর তাকে 24 ঘন্টার মধ্যে তাকে তার অ্যাডভোকেটের সাথে তাকে যোগাযোগ করে দিতে হবে, তাকে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যেতে হবে। 2013 সালের একটি আইন আছে যেখানে স্পষ্ট করে বলা আছে যে পুলিশের হেফাজতে নিয়ে কাউকে নির্যাতন করা যাবে না, মৃত্যু ঘটানো যাবে না। কাজে কোনো দিক থেকেই এটিকে জাস্টিফাই করবার কোনো সুযোগ নাই।
বাংলাদেশে পুলিশের হেফাজতে নির্যাতনের নিয়মিত অভিযোগ ওঠে। পুলিশের বিরুদ্ধে হেফাজতে আটকে রেখে নির্যাতন করে অর্থ আদায়েরও বহু অভিযোগ রয়েছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী চলতি বছরের প্রথম ৮ মাসে জেল কাস্টডিতে মারা গেছে ৫৩ জন। বাংলাদেশে ২০১৩ সালে নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন প্রণয়ন করা হলেও ৭ বছরে মাত্র একটি মামলায় ৩ জন পুলিশের বিচার হয়েছে গত মাসে। এ পর্যন্ত এই আইনের অধীনে মামলা হয়েছে মোটে ১৭টি। বাংলাদেশে পুলিশের পক্ষ থেকে ২০১৩ সালের আইনটি বাতিল বা সংশোধনের সুপারিশ করা হয়েছে বেশ কয়েকবার। মানবাধিকার কর্মী নূর খান বলছেন, রাজনৈতিক সুবিধা নিতে পুলিশকে হাতিয়ার হিসেবে ব্যবহার বন্ধ না করা গেলে বাহিনীটির সংস্কার সম্ভব নয়।
আমরা যখন পুলিশকে ব্যবহার করি আমার স্বার্থে, ক্ষমতাকে ধরে রাখার স্বার্থে, এবং পুলিশকে দিয়ে শুধুমাত্র একটা বড় অংশকে যখন আমার নিরাপত্তার কাজে ব্যবহার করি, জনগণের নিরাপত্তাকে বাদ দিয়ে, আমরা যখন পুলিশকে দিয়ে রাজনৈতিক কাজে হাতিয়ার হিসাবে ব্যবহার করি পুলিশকে, তখন পুলিশের কাছ থেকে কিন্তু আমরা জবাবদিহিতা বা স্বচ্ছতা আশা করতে পারি না। পুলিশকে সংস্কার করার আগে রাষ্ট্রের শাসন ব্যবস্থাকে সংস্কার করার ব্যাপার।
সিলেটের ঘটনাটি বাংলাদেশে নতুন করে আবারও পুলিশের হেফাজতে নির্যাতনের মৃত্যুর বিষয়টি সামনে নিয়ে এসেছে। সিলেটের পুলিশ ফাঁড়িটির সামনে গত ৩ দিন ধরে স্থানীয়রা ঘটনার বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, এই ঘটনায় দায়ী ব্যক্তিকে অবশ্যই বিচারের সম্মুখীন হতে হবে।
কোতোয়ালি থানাধীন কাস্টঘর এলাকা থেকে রায়হানকে ধরে আনা হয়েছিল। সে হঠাৎ করেই ৬টার দিকে সে অসুস্থ বোধ করলে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটাল তাকে মৃত্যু ঘোষণা করেন এবং হসপিটালে তার যে ময়নাতদন্ত হচ্ছে কিংবা হবে সেই অনুযায়ী এবং তার স্ত্রী যে মামলা করেছে সবগুলি আমলে নিয়ে এটা সুষ্ঠু তদন্ত হবে এবং তদন্ত অনুযায়ী অবশ্যই যে দায়ী তাকে বিচারের সম্মুখীন হতে হবে।
অন্যদিকে সিলেটের মৃত যুবকের মরদেহ কবর থেকে তুলে আবারও ময়নাতদন্তের আদেশ দিয়েছে আদালত। ঘটনা তদন্তে নিয়োজিত দলটি আজ পুলিশ ফাঁড়িটি পরিদর্শন করেছে।
ঢাকা থেকে শুনছিলেন শাহনাজ পারভিনের প্রতিবেদন। শ্রোতাদের এখানে জানিয়ে দিই, আজ বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমায় যে ফোন ইন রয়েছে সেই সম্পর্কে। পরিক্রমার ওই ফোন ইনে আজ রক্তশূন্যতা, লিউকেমিয়া, থ্যালাসেমিয়া সহ রক্ত সংক্রান্ত বিভিন্ন রোগ নিয়ে আপনাদের প্রশ্নের জবাব দেবেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হেমাটোলজি বিভাগের সহকারী অধ্যাপক ফারজানা রহমান। এতে যোগ দিতে চাইলে ০১৭১৪১১৫৫৭৮ এই নম্বরে SMS করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার জানিয়ে দিন। অনুষ্ঠানের আগেই আমরা আপনার সঙ্গে যোগাযোগ করব। আপনারা শুনছেন বিবিসি বাংলার সান্ধ্য অনুষ্ঠান প্রবাহ।
আপনারা বিবিসি বাংলা শুনছেন।
ঢাকায়, সিলেটে।
কুমিল্লায়, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
বাংলাদেশে গত কয়েকদিন ধরে আলুর দাম বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে আজ সরকার এর মূল্য কেজিতে ৩০ টাকা নির্ধারণ করে দিয়েছে। ২ সপ্তাহ আগেও দেশটিতে আলুর দাম ছিল কেজিতে ২৫ থেকে ৩০ টাকা। এখন সরকার বলছে যে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী আলু মজুত করে রাখার কারণেই আলুর দাম বাড়ছে। এদিকে কৃষকরা বলছেন যে নতুন আলু ওঠার আগে হঠাৎ এই মূল্যবৃদ্ধির সুফল তারা পাচ্ছেন না, বরং এটা চলে যাচ্ছে মজুতদার এবং মধ্যস্বত্বভোগীদের হাতে। কিন্তু হঠাৎ করে আলুর এই মূল্যবৃদ্ধির কারণ কি? খোঁজ নিয়েছেন ঢাকায় বিবিসি বাংলার সাইয়েদা আক্তার।
কৃষকেরা বলছেন, এখন বাজারে যে আলু বিক্রি হচ্ছে এবছরের শুরুর দিকে, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চের শুরু পর্যন্ত সেগুলো হিমায়িত করা হয়েছে। সেই সময় তারা কেজি প্রতি 10 থেকে 14 টাকায় আলু বিক্রি করেছেন। ফলে এখন যে আকস্মিক মূল্য বৃদ্ধি, তাতে কৃষকের কোনো লাভ হচ্ছে না বলেই তাদের দাবি। সাতক্ষীরার সবজি চাষি ববিতা রানী মণ্ডল বলছেন, মজুত করে রাখার সুবিধা না থাকায় অল্প দামে উৎপাদিত পণ্য বিক্রি করে দিতে হয়েছে তাদের।
এ কোল্ড স্টোরেজের আলু তো অবশ্যই, কেননা কোনো গ্রামাঞ্চলে আলু তো এখন নেই। আলু যখন তুলছিলাম তখন 10 টাকা বিক্রি করছিলাম, 12 টাকা এর উপরে আর না। ফেব্রুয়ারির লাস্টের দিকে বিক্রি করছি, আর সেই আলু এখন 55 টাকা বিক্রি হচ্ছে বাজারে। তার মানে আলু স্টকে আমরা তো রাখতে পারিনি, রাখলে ঠান্ডা জায়গায় রাখলে দেখা যাচ্ছে ওরা অনেক দিন ধরে রাখতে পারে, আর আমরা হ্যাঁ, বাড়িতে রাখি তো তখন পচন ধরে। এখন সেই জন্য বাজারে এবার কোলেস্টেরল আলু আনতেছে।
বাংলাদেশে মোট হিমাগারের সংখ্যা ৪০০-র মতো, যা দেশে উৎপাদিত ফসল ও শস্য মজুত করে রাখতে প্রয়োজনের তুলনায় অনেক কম বলেই কৃষকেরা অভিযোগ করে আসছেন। এদিকে ঢাকার কারওয়ান বাজার, মহাখালী সহ কয়েকটি পাইকারি বাজারে খোঁজ নিয়ে জানা যাচ্ছে, এ মাসের শুরুতে বাজারে খুচরা আলু ৪০ থেকে ৪২ টাকা কেজিতে বিক্রি হলেও গত কয়েকদিন ধরে সেই দাম গিয়ে ঠেকেছে ৫০ থেকে ৫৫ টাকায়। ঢাকার একটি প্রতিষ্ঠানে পরিচ্ছন্নতা কর্মীর কাজ করেন ইতি বেগম। তিনি বলছিলেন, আলুর সাথে অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বেড়ে যাওয়ায় তার সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে।
যখন অন্য সবজির দাম বেশি থাকে তখন আলুর দামটা কম থাকে, তখন আলু নিয়ে আসি, আলু ভাজি, আলু ভর্তা কিছু হয়। কিন্তু এখন অন্য সবজির দামও যেরকম, আলুর দামটাও সেরকম। এই জন্য আমাদের মতো যারা আছে তাদের জন্য আর কি খুবই কষ্টকর হয়ে গেছে। যেমন কিনতে যাও কিনতে পারি না, অনেক সময় ফিরে আসা লাগে।
সরকারি হিসাব বলছে, চলতি মৌসুমে ১ কোটি ৯ লাখ টন আলু উৎপাদিত হয়েছে। কৃষি বিপণন অধিদপ্তর বলছে, দেশে বছরে আলুর চাহিদা ৭৭ লাখ টন, ফলে চাহিদার চেয়ে অনেক বেশি উৎপাদন হয়েছে। কিন্তু তারপরও দাম বেড়ে যাওয়ার পেছনে অসাধু ব্যবসায়ীদের দায়ী করেছে সংস্থাটি। এমন প্রেক্ষাপটে এই প্রথমবারের মতো আলুর একটি মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার। বলা হয়েছে, কেজি প্রতি ৩০ টাকার বেশি দামে কেউ আলু বিক্রি করতে পারবে না। কৃষি বিপণন অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ ইউসুফ বলেছেন, যে দামে এখন বাজারে আলু বিক্রি হচ্ছিল তার সাথে উৎপাদন খরচের অনেক পার্থক্য, যে কারণে সরকার হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে।
আমরা যতটুকু জানি যে আলুর আপনার ৮ টাকা ৩২ পয়সা উৎপাদন খরচ, তার সাথে।
আসসালামু আলাইকুম মানিক ভাই।